টোটোর সঙ্গে স্কুটির অ্যাক্সিডেন্ট তারাভাটার কাছে কামারশালের ওখানে। টোটো চালক নিয়ন্ত্রণ হারিয়ে নয়নজলিতে চলে যায়, স্কুটি ছিটকে আরও একদিকে চলে যায়। H S Habib media Shiakhala T V, আমি শেখ হাবিব রয়েছি আপনাদের সঙ্গে। আমি এই মুহূর্তে উপস্থিত আছি শিয়াখালা ঠিক সন্ধিপুর যারা কামারশালের সামনে এখানে আছি। এখানে ঘটনা হয়েছে যে একটা টোটো গাড়ি যাচ্ছিল ফুরফুরার দিকে, একটা স্কুটি যাচ্ছিল ও ফুরফুরার দিকে। যাওয়ার পথে টোটোটা হঠাৎ করে গাড়িটা ঘোরায়, ঘোরাবার স্কুটিতে লাগে, স্কুটি চালকের চালকের মাথা ফাতা ফেটে বিরাট ক্ষতিগ্রস্ত হয়েছে, গাড়ি ভেঙে চুরমার হয়ে গেছে। টোটোটা নয়নজলিতে নেমে গেছিলো, দেখতে পাচ্ছেন টোটো। বয়স্ক লোক বসে আছে, ওনার এমনি পা ফা মনে হয় ভাঙা আছে, তার উপরে তো ওর বয়স্ক লোক গাড়ি চালাচ্ছে। এইসব লোকের তো বাড়িতে বাইরে বেরোনো উচিত নয়, বিছানে রেস্ট নেওয়া দরকার। এরা বেরোচ্ছে টোটো নিয়ে। আপনারা ভিডিওটি শেষ পর্যন্ত দেখুন, বেশি বেশি আপনাদের মূল্যবান মতামত কমেন্ট বক্সে জানাবেন। সেফ ড্রাইভ সেভ লাইফ, আস্তে গাড়ি চালান জীবন বাঁচান। আপনি বাঁচালে আপনার পরিবার বাঁচবে, আস্তে গাড়ি চালালে জনগণ বাঁচবে। আপনার ভিডিওটি অবশ্যই শেষ পর্যন্ত দেখুন, স্কিপ করবেন না। টোটো চালক ও স্কুটি চালক মিডিয়ার মুখোমুখি কি বললেন তা আপনাদের শোনাবো। চাচা, টোটো করে কোথায় যাচ্ছিলেন এখন আপনি?
ঘরে যাচ্ছেন।
কোথায় গেছিলে?
শিয়াখালা।
কেন?
শিয়াখালা প্যান্ট আবার ছিলেন, নেবেন ঘরে যাচ্ছেন। আমি আস্তে আস্তে করে ঘোরাচ্ছিলাম।
আপনার নাম কি?
আমার নাম আকবর।
টোটো কতদিন চালাচ্ছেন?
চালাচ্ছি অনেকদিন, এক বছর হয়ে গেল।
দেখতে পাচ্ছেন টোটোটা কীরকম নেমে গেছে নয়নজলিতে। টোটো চালক বয়স হয়ে গেছে, নিয়ন্ত্রণ হারিয়ে দেখতে পাচ্ছেন একটা স্কুটিকে, এই যে স্কুটিটা দেখতে পাচ্ছি, স্কুটিকে ধাক্কা মারার পর ও নিয়ন্ত্রণ হারিয়ে একদম চলে গেছে নয়নজলিতে। মানে খুবই টোটোটা ভেঙে তছনছ হয়ে গেছে বা স্কুটিটা ভেঙে তছনছ হয়ে গেছে।
এই এই একটু আগে কী হয়েছে, আমার ভাই গাড়ি নিয়ে যাচ্ছিলো, টোটোওয়ালাটা এমন এসছে যে সে না বাঁচাতে পারছে, এ হচ্ছে টোটোওয়ালা খাদে ঢুকে গেছে।
কি হয়েছে?
এখন বলছে এখন বলছে আমারও তো ক্ষতি হয়েছে, আমার এখন গাড়ির ক্ষতিপূরণ করতে হবে, আর ওর যে চিকিৎসা চিকিৎসাটা করতে হবে।
আপনাদের কি বক্তব্য এখন, কি চান?
এখন এখন আমার ভাইয়ের চিকিৎসাটা করতে হবে, আর বাকি গাড়ির ক্ষতি
আর এই যে ভেঙেছে গাড়িটার ক্ষতিপূরণ সেটা
ক্ষতিপূরণটা দিতে হবে।
আপনার নাম?
আমার নাম শেখ নজরুল ইসলাম, বাড়ি চকতাজপুর দর্জিপাড়া।
বাড়ি? তো ভাইয়ের নাম?
শেখ আফসার আলী।
স্কুটি গাড়ি, তাই তো?
স্কুটি গাড়ি।
আপনাদের বক্তব্য ক্ষতিপূরণ দিতে হবে, চিকিৎসা করতে হবে।
হ্যাঁ, চিকিৎসা করতে হবে।